কালেকশন। এটা ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর বিআরটির পিছনে। এই দেখতে পাচ্ছেন পুরাতন ফার্নিচার আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। পুরাতন ফার্নিচার মার্কেট, এই যে দেখতে পাচ্ছেন। চলে আসলাম অনেকদিন পরে লাইভে। কে কোথা থেকে দেখছেন লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। পুরাতন ফার্নিচার মার্কেট আছে, আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন পুরাতন কালেকশন। এই যে খাট আছে, কমেন্ট করুন। এই যে দেখতে পাচ্ছেন পুরাতন ফার্নিচার মার্কেট, এটা হচ্ছে মজনু ভাইয়ের শোরুম। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন মজনু ভাইয়ের সাথে। ঠিকানা ঢাকা মিরপুর বিআরটির পিছনে। এই দেখেন চলে আসছি। কি কোথায় থেকে দেখছেন লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। এই যে খাট আছে, এই যে মিস্ত্রি ভাই কাজ করে, দেখতে পাচ্ছেন। হিউজ পরিমাণ কালেকশন আছে এই জায়গায়। ভাই কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কার কোনটা পছন্দ? এই যে চেয়ার, খাট আছে, চেয়ার আছে, এই যে টেবিল আছে একটা, তারপর সুকেস আছে, এই চেয়ার আছে দুইটা। এগুলো কিন্তু অরিজিনাল সেগুন কাঠের তৈরি। এই যে এই জায়গায় আছে তো সোফা সেট, পুরাতন সোফা সেট। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, দ্রুত যোগাযোগ করতে পারেন মজনু ভাইয়ের সাথে। অসাধারণ সোফা। কে কোথায় থেকে দেখছেন লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ ভাই, কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে দেখছেন?
ঠিকানা ঢাকা মিরপুর বিআরটির পিছনে। ভাই লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। পুরাতন ফার্নিচার মার্কেট, এই যে দেখতে পাচ্ছেন, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। এই যে খাট আছে, এই যে নতুন পুরাতন সব ধরনের খাট পাওয়া যায় এখানে। এই দেখতে পাচ্ছেন যে একটা খাট আছে, এই যে ড্রেসিং টেবিল আছে, এই যে ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ একটা ড্রেসিং টেবিল, ওয়াও। এই যে দেখতে পাচ্ছেন খাট আছে আরো সিম্পলের ভিতরে, যাদের সিম্পলের ভিতরে খাট প্রয়োজন দ্রুত যোগাযোগ করতে পারেন। আর লাইভটা কে কোথায় থেকে দেখছেন বেশি বেশি লাইক কমেন্ট করবেন ভাই, কে কোথা থেকে দেখছেন জানাবেন। এই দেখতে পাচ্ছেন অসাধারণ, এই যে দেখতে পাচ্ছেন খাটের কালেকশন, একবারে অল নতুন ফ্রেশ কন্ডিশন আছে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। পুরাতন ফার্নিচার মার্কেট। কে কোথায় থেকে দেখছেন কমেন্টে জানাবেন ভাই প্লিজ। এই যে দেখতে পাচ্ছেন পুরা এই খাটের কালেকশন, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন প্লিজ। এই যে এগুলো কিন্তু পুরাতন ফার্নিচার, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। এক ভাই কেমন করছে, হ্যালো ভাই কোথায় থেকে লাইভ করছেন? এটা হচ্ছে ঢাকা মিরপুর বিআরটির পিছনে। এই জায়গায় অনেকগুলো ফার্নিচারের দোকান আছে, এই দেখতে পাচ্ছেন পুরাতন সোফা। ভাই একটা লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। এই দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে এই জায়গায়। এগুলো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন ভাই। পুরাতন ফার্নিচার মার্কেট, এটা হচ্ছে পুরাতন ফার্নিচার মার্কেট, ঢাকা মিরপুর বিআরটির পিছনে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন।
দেয় যে এটি সহ যে লাল, এটি সহ
দেখতে পাচ্ছেন এগুলো পুরাতন ফার্নিচার, পুরাতন নতুন সব ধরনের ফার্নিচার পাওয়া যায় এখানে, ঢাকা মিরপুর বিআরটির পিছনে। দেখতে পাচ্ছেন, সবাই লাইক কমেন্ট করে যাবেন ভাই প্লিজ। এই যে দেখতে পাচ্ছেন না, এই জায়গায় একটা গ্লাস টেবিল আছে, অসাধারণ। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। এই দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে এই জায়গায়, অনেকগুলো ফার্নিচারের দোকান আছে এই জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন এগুলো ফুল ফ্রেশ। এই যে খাট আছে, ওয়ার্ডরোব আছে, এগুলো চিটাগাং সেগুন কাঠের তৈরি আছে, আকাশমণি আছে, বিভিন্ন কাঠের তৈরি আছে। যারা আসতে চান সরাসরি চলে আসতে পারেন ঢাকা মিরপুর বিআরটির পিছনে। ওয়াও, অসাধারণ একটা খাট দেখতে পাচ্ছেন, হেড সাইড এবং লেগ সাইড। এই দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ খাট আছে ভাই, এই জায়গায় কিন্তু হিউজ পরিমাণ খাট আছে, অনেক কালেকশন আছে। হয়তো আপনাদের দেখাইতে পারছি না স্পেসের কারণে। ভাই কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন ভাই, কমেন্টে জানিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে ঢাকা মিরপুর বিআরটির পিছনে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন ভাই। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ। কে কোথায় থেকে দেখছেন লাইভটা কমেন্টে জানিয়ে যাবেন। দেখেন ভাই কাজ করতেছে, এগুলো রিপ্লাই করা হচ্ছে।
আমার খুব দরকার হয়, আমার খুব দরকার হয়, আমার খুব দেরি হয়।
ভাই আপনি ঠিকানাটা যদি বলতেন ভাই, ওদের ঠিকানা কোথায় এটা ভাই?
কিশোরগঞ্জ তারালথানা ভাই,
এই আচ্ছা, এই জায়গার ঠিকানা কি? ঢাকা মিরপুর বিআরটির পিছনে।
ঢাকা বিআইপি সেনপাড়া।
সেনপাড়া, ঢাকা মিরপুর বিআরটির পিছনে। পরে আপনার ভিডিও করবো আমি। এই দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে এই জায়গায়। এই যে খাটের কালেকশন দেখতে পাচ্ছেন, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন ভাই। রোদের জন্য দেখা যাচ্ছে না, প্রচন্ড রোদ এখানে দেখতে পাচ্ছেন, অসাধারণ। এই দেখছেন কালার বানিশ করলে কেমন হয় সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন। সবাই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন ভাই। আর যারা ভিডিও দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওয়াও, দেখেন হেড সাইড লেগ সাইড একবারে সেম টু সেম ডিজাইন করা আছে ভাই। এর কিন্তু নতুন নতুন কালেকশন এটা, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। দেখেন সোফা সেট আছে এদিকে, এই যে খাটের কালেকশন আছে। এই যে দেখায় আপনাদের দেখায়, এই যে খাটের কালেকশন আছে। এই যে এটা হচ্ছে মজনু ভাইয়ের দোকান, যারে সব সময় আপনারা দেখেন ভিডিওতে। এটা হচ্ছে মজনু ভাই, ওনার দোকান। মাল সব বিক্রি করে ফেলাইছে, এখন পুরা ফাঁকা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে এই জায়গায়। যার যেটা লাগবে এখানে এসে যোগাযোগ করতে পারেন। হিউজ পরিমাণ কালেকশন আছে এই জায়গায়, দেখতে পাচ্ছেন। নতুন পুরাতন সবকিছুই আছে এখানে। এই দেখতে পাচ্ছেন, এই যে ওয়াশ করা হচ্ছে।
ভূতের মাস্ক পাই না তো, খেলনার গাড়িটার মধ্যে দেখছি।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। ঠিকানা ঢাকা মিরপুর বিআরটির পিছনে। এই যে দেখেন অসাধারণ একটা ড্রেসিং টেবিল আছে, ওয়াও, খাট আছে। এই দেখেন, দেখতে পাচ্ছেন Dining table, glass dining table, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন টেবিল আছে, অসাধারণ খাট, অসাধারণ খাটের কালেকশন দেখতে পাচ্ছেন। এই যে সোফা আছে, যাদের লাগবে সোফা আছে তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। ঠিকানা ঢাকা মিরপুর বিআরটির পিছনে। এই দেখেন ড্রেস, আপুদের ক্রাশ একটা ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ একটা ড্রেসিং টেবিল আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে অনেকগুলো দোকান আছে। ঠিকানা ঢাকা মিরপুর বিআরটির পিছনে। এই যে দেখেন সোফা সেট আছে, খাট আছে, বক্স খাট দেখতে পাচ্ছেন, বক্স খাট আছে এই জায়গায়। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। এই চেয়ার আছে, এই দেখতে পাচ্ছেন সব ইউজ করা মাল। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। ঠিকানা ঢাকা মিরপুর বিআরটির পিছনে, ঢাকা মিরপুর বিআরটির পিছনে। দেখেন খাটের কাজ করা হচ্ছে। ভাই একটা লাইক একটা কমেন্ট করে যাবেন প্লিজ। আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এলএন টপ বিডি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। ঢাকা মিরপুর বিআরটির পিছনে। এই পিছন সাইড হচ্ছে বিআরটি, পিছনে বিআরটির পিছনে হচ্ছে আপনার এই মার্কেটটা পুরাতন ফার্নিচার মার্কেট। পুরাতন নতুন অনেক কালেকশন আছে, অনেক। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। আর কি কোথায় থেকে দেখছেন কমেন্টে জানিয়ে যাবেন ভাই, কি কোথায় থেকে দেখছেন কমেন্টে জানিয়ে যাবেন। ঠিকানা ঢাকা মিরপুর বিআরটির পিছনে। এক ভাই কমেন্ট করছে যে রোদ্দুরের লাগে কিছুই দেখা যাচ্ছে না। হ্যাঁ ভাই, রোদ্রের জন্য কোনো কিছু দেখা যাচ্ছে না।
দেখতে পাচ্ছেন, যাদের লাগবে চলে আসতে পারেন ঢাকা মিরপুর বিআরটির পিছনে। রোদের জন্য ভালোভাবে দেখানো যাচ্ছে না ভাই। হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা সরাসরি চলে আসতে পারেন, সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে পারেন, সরাসরি দেখে বুঝে যাচাই বাছাই করে নিতে পারেন। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন, আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন। ভাই লাইক শেয়ার এবং কমেন্ট করে যাবেন কে কোথায় থেকে দেখছেন। এ জায়গায় হিউজ পরিমাণ দোকান আছে এবং কালেকশনও হিউজ পরিমাণ আছে, দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন খাটের কালেকশন, এগুলো কি নতুন এবং পুরাতন দুইটাই আছে, যার যেটা লাগবে আপনারা চলে আসতে পারেন ঢাকা মিরপুর বিআরটির পিছনে। ঢাকা মিরপুর বিআরটির পিছনে আপনারা চলে আসতে পারেন। এগুলো পুরাতন ফার্নিচার, সেগুন কাঠের তৈরি আছে, সব ধরনের কাঠের তৈরি এখানে বিক্রি হয়, দেখতে পাচ্ছেন। চলে আসছি আমরা ঢাকা মিরপুর বিআরটির পিছনে, দেখতে পাচ্ছেন। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। এই দেখতে পাচ্ছেন খাট আছে, হিউজ পরিমাণ খাট আছে, খাট, wardrobe, dressing table, sofa set, এগুলো ইউজ করা ভাই, একবারে নতুনের মতো, অল ফ্রেশ। আমাদের পাশে থাকবেন সব সময় নিত্য নতুন ভিডিও দেখার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এই জায়গায় অনেকগুলো দোকান আছে, যে প্রতিটা দোকানে অনেক কালেকশন আছে ভাই। এক ভাই কমেন্ট করছে যে টেবিল লাগবে, ভাই টেবিল লাগলে দেওয়া যাবে। কে কোথায় থেকে দেখছেন লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন এই যে টেবিল আছে, এই জায়গায় গ্লাস টেবিল আছে, একটা খাট আছে, ওয়াও। এই জায়গায় কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
এগুলো হচ্ছে খাটের কালেকশন, অরিজিনাল সেগুন কাঠের তৈরি। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। এই যে চেয়ার আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। এই দেখতে পাচ্ছেন, পুরাতন নতুন সব ধরনের কালেকশন এখানে পাওয়া যায় ভাই, দেখতে পাচ্ছেন। যাদের লাগবে চলে আসতে পারেন সরাসরি ঢাকা মিরপুর বিআরটির পিছনে, ঢাকা মিরপুর বিআরটির পিছনে। এই যে যাদের খাট লাগবে এবং শোকেস লাগবে, চেয়ার লাগবে, টেবিল লাগবে, ওয়াও গোল একটা টেবিল আছে, অসাধারণ। বন্ধু ভাই বন্ধ করে দিয়েছি, তারপরেও এখন সাউন্ড চালু করে। হ্যাঁ ভাই, দ্রুত যোগাযোগ করতে পারেন, সরাসরি চলে আসতে পারেন ঢাকা মিরপুর বিআরটির পিছনে। পুরাতন নতুন সব ধরনের কালেকশন এখানে আছে, যাদের লাগবে সরাসরি চলে আসতে পারেন।
ভাই যাই 10 মিনিট লাগবে উঠতে উঠতে।
কই যাবেন মিস্ত্রি ভাই? হাসিটা কি দেখছেন দর্শক, আপনারা সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মিস্ত্রি ভাই,
ছেলেটা কিন্তু এখনো বিয়ে করেনি।
এখনো বিয়ে করেনি,
যে কোনো বানিশের কাজ করাতে তাহলে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ,
কথা বলে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন।
চা তো খেলাম রে ভাই।
আসসালামু আলাইকুম মজনু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই খুব ভালো আছে ভাই।
সরাসরি চলে আসলাম লাইভে ভাই। আপনার কাছে দেখি হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
হ্যাঁ ভাই আছে, আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে।
আচ্ছা, এই প্রথমে কি দেওয়া শুরু করবেন ভাই?
একটা শোকেস আছে রে ভাই, বিশাল একটা শোকেস আছে,
ওয়াও, অসাধারণ সুকেশ ভাই। চলেন দেখি একটু আমাদের দর্শকদের জন্য একটা সুকেশ দেখেন ভাই।
দেখেন তা তো অনেক ধুলা পড়ে গেছে।
ও, রোদের জন্য দেখা যায় না ভাই,
বিশাল একটা দেখার মতো জিনিস, খুব ভালো জিনিস,
এগুলো নতুনের মতো ভাই,
একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
একদম ফ্রেশ মাল।
ভাই কি কাঠের তৈরি ভাই?
এটা ভাই মালয়েশিয়া উটকাটে তৈরি ভাই।
মালয়েশিয়ার রূপ কাঠ।
জি ভাই।
ভাই এগুলো কি নতুন না পুরাতন ভাই?
ভাই এটা ইউজ মাল ভাই, সেকেন্ড হ্যান্ড।
ইউজ করা।
জি।
আচ্ছা, প্রাইসটা কেমন থাকতেছে ভাই?
এটা আপনার 16,000 টাকা পড়বে ভাই।
16,000 টাকা।
জি ভাই।
আর এই যে খাটটা
এটা আপনার নতুন খাট তো, এগুলো আপনি 7,000 টাকা পড়বে।
7,000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, 7,000 টাকা নিতে পারেন।
আচ্ছা, ওদিকে আর একটা রাজকীয় খাট দেখতে পাচ্ছি ভাই, এটা কি নতুন?
হ্যাঁ, এটা আপনার সেগুনের নতুন খাট একদম।
অরিজিনাল সেগুন কাঠের, লেগার বানিশ করা হয়েছে মনে হয়।
হ্যাঁ, অরিজিনাল সিটাং সেগুন। হ্যাঁ, লেগের বানিশ করা হয়েছে।
ওয়াল ফ্রেশ দেখতে পাচ্ছি না, আপনাদের রোদ্রের জন্য হয়তো দেখাইতে পারছি না। এটা হচ্ছে, আচ্ছা প্রাইসটা কেমন থাকতেছে ভাই?
এটা আপনার 22,000 টাকা পড়বে।
22,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, এই পাশে একটা আপুদের ক্রাশ একটা ড্রেসিং টেবিল ভাই। আমার কাছে
সরিয়েছি।
ফোন আছে ভাই। এটা কি কাঠের তৈরি ভাই? এই ড্রেসিং টেবিলটা
এটা আপনার সেগুন কাঠ, কিন্তু কালো কালার করা হয়েছে।
কালো কালার করা হয়েছে, এটা ইউজ করা ভাই।
হ্যাঁ, ইউজ মাল ভাই।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে?
এটা আপনার 9,000 টাকা পড়বে।
9,000 টাকা হলে নিতে পারবে, সেগুন কাঠের ফার্নিচার।
জি ভাই, সেগুন কাঠ।
ওয়াও, এই যে একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
এটাও নতুন খাট, মেহগনি কাঠ, কালার বানিশ করা লাগবো, বানিশ করা হয়নি।
নতুন খাট। কয় ফিট বাই কয় ফিট? কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet.
জি ভাই।
প্রাইসটা কেমন লাগতেছে ভাই?
এটা আপনার 10,000 টাকা পড়বে।
10,000 টাকা হলে নিতে পারে, সিম্পলের ভিতরে।
জি, সিম্পলের ভেতরে।
ভাই এইটা সোফা সেট না?
এটা আপনার সোফা সেট, 2 সিট।
2 সিটের, 4,000 টাকা হলে নিতে পারবে।
এটা আপনার 4,000 টাকা পড়বে। হ্যাঁ, 4,000 নিতে পারবে।
আচ্ছা, এই জায়গায় একটা অসাধারণ একটা গদি সোফা।
ওটা একটা গদি সোফা, খুব ভালো সোফা,
ওয়াও,
মানে দেখার মতো জিনিস।
প্রাইসটা কেমন থাকতেছে ভাই এটা?
ওটা আপনার 7,000 টাকা পড়বে।
7,000 টাকা।
জি,
ডেলিভারি,
ডেলিভারি ফ্রি থাকবে।
এটা ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকবে।
আর এই যে টেবিল দেখতে পাচ্ছি ভাই, এটা কি কাঠের তৈরি ভাই?
এটা ভাই আপনার কাঁঠাল কাঠের টপ, আর ফ্রেম হচ্ছে সেগুন কাঠ। এটা একটা রাউন্ড টেবিল, ওই 4 জন মানুষ বসতে পারবে।
ওয়াও,
ধরেন আপনার 5,000 টাকা পড়বে কালার মানুষ সহ।
5,000 টাকা, কালার বানিশ করে দিবেন।
হ্যাঁ, কালার মানুষ করে দেবে।
আচ্ছা, এই জায়গায় চেয়ার দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এটা 3টা চেয়ার আছে সেগুন কাঠের।
সেগুন কাঠের, অরিজিনাল সেগুন ভাই, তিনটা আছে।
জি, অরিজিনাল চিটাগং সেগুন, 3টা আছে।
প্রাইসটা কেমন থাকবে? তিনটা
এটা আপনার কালার মানুষ করে দিয়ে আপনার ওই 5,000 টাকা পড়বে।
5,000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, 5,000 নিতে পারবেন।
আর এই জায়গায় একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
এটা আপনার মালয়েশিয়া উড কাঠ।
মালয়েশিয়ান রূপ কাঠ,
এটা 5 ফিট বাই 7 ফিট। এটা আপনার 6,000 টাকা পড়বে।
6,000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, নতুন বিছনা হবে।
আপনি পুরাতন চাললি নাই, হ্যাঁ নতুন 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 চাললি হবে।
নতুন বিছনা, চালনি নতুন হবে। প্রাইসটা কত বললেন?
এটা আপনার 6000 টাকা পড়বে।
6000 টাকা। কি কাঠের তৈরি?
এটা আপনার মালয়েশিয়া কাঠ,
মালয়েশিয়ান রূপ কাঠ। আচ্ছা, এই যে আর একটা খাট দেখতে পাচ্ছি ভাই, সামনে যান,
ওটা আপনার সেগুন কাঠ, কিন্তু সেকেন্ড হ্যান্ড খাট, মানে ইউজ মাল।
ইউজ করা।
হ্যাঁ, তবে দেখতে সুন্দর আছে, খুব ভালো আছে।
প্রাইসটা কেমন থাকতেছে ভাই?
এটা আপনার 6000 টাকা পড়বে।
6000 টাকা।
জি,
ডিসকাউন্ট হবে না ভাই?
1000 টাকা ডিসকাউন্ট করে দিন, 5000 নিতে পারে।
1000 টাকা ডিসকাউন্ট, 5000 টাকা হলে নিতে পারবে না। আচ্ছা, ওই যে আর একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
ওটা আপনার 5 ফিট বাই 7 ফিট, ওটা আপনি 7000 টাকা পড়বে।
7000 টাকা।
জি,
7000 টাকা হলে নিতে পারবে। ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, এ জায়গায় একটা
ওটা আপনার একটা কর্নার শোকেস, অনেকে বলে কর্নার শোকেস, অনেকে বলে ওয়াল শোকেস।
ওয়াল সুকেস দেখতে পাচ্ছি ভাই। আচ্ছা, এটা কি কাঠের তৈরি ভাই?
এটা আপনার বোর্ডের তৈরি ভাই।
বোর্ডের তৈরি।
জি,
প্রাইসটা কেমন থাকতেছে ভাই?
এটা আপনার 5000 টাকা পড়বে।
5000 টাকা।
জি,
ডেলিভারি
ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে।
জি,
আচ্ছা, এদিকে স্টিলের খাট দেখতে পাচ্ছি ভাই,
এটা এসএস এর খাট,
এসএস এর খাট। কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট, 7 feet.
6 feet by 7 feet.
জি,
প্রাইসটা কত থাকতেছে?
এটা আপনার 6000 টাকা পড়বে নতুন বিছনা দিয়ে।
6000 টাকা।
জি,
ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, এই যে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, এদের কাজ চলমান আছে,
হ্যাঁ, ওটা কাজ চলতে আছে, কালার বানিশ করা লাগবে।
কালার বানিশ করে দিবেন।
জি,
কি কাঠের তৈরি ভাই এটা?
ওটা আকাশমণি কাঠের তৈরি।
আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি ভাই, গ্যারান্টি থাকবে।
জি, অরিজিনাল আকাশমণি, গ্যারান্টি থাকবে ভাই।
কয় ফিট বাই কয় ফিট?
ওটা 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet.
জি,
এটা প্রাইসটা কত?
এটা আপনি 12,000 টাকা করে ভাই, ডেলিভারি ফ্রি।
12,000 টাকা।
জি,
ডেলিভারি ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আর কি দেখাবেন?
না, এখন আর দেখানোর মতো আর কিছু নাই, সব কিছু দেখাই দিছি।
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করে আসতে পারেন মজদু ভাইয়ের সাথে।
হ্যাঁ, পরবর্তী দেখানোর জন্য অনুরোধ থাকলেও।
আজকের মতো বিদায় নিতাছি, আল্লাহ হাফেজ।